আমি আর্মি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের মেয়ে, আমার বাবা আর্মি রিটায়ার্ড পারসন, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, আমি কোনো নর্মাল ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করি।
এবার প্র্যাঙ্কিং এর অভিনেত্রী শায়লা সাথীকে সাবান ও পানি ছাড়া ধুয়ে দিলেন adrita tithy.
প্র্যাঙ্কিং এর দশটা মানুষকে তুমি নিয়ে আসো, দশটা মানুষকে তুমি জিজ্ঞেস করো সাথীর কথা, প্রত্যেকটা মানুষই ওর নামের আগে একটা গালি মেরে তারপর ওর সাথে কথা বলবে।
একটি টকশোতে adrita tithy শায়লা সাথীর নাম জড়িয়ে কিছু মন্তব্য করেন। তার সেই কথাগুলো শোনার পর শায়লা সাথী আর চুপ থাকতে পারেনি। এক পর্যায়ে দুজনের মধ্যে পাল্টাপাল্টি কথার লড়াই শুরু হয়। কিছুদিন আগে একটি বিয়ের অনুষ্ঠানে শায়লা সাথীর নাচ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। তবে নাচটা এতটাই আলাদা স্টাইলে ছিল যে সবাই অবাক হয়ে বলছে, সাথীকে তো অনেক ভদ্র মেয়ে ভাবছিলাম, কিন্তু তার নাচ দেখে মনে হইতাছে নর্তকী নাচতাছে। বিয়েতে যে কোনে লজ্জা পাবে তার আগে আমরা লজ্জা পেলাম সাথীর এই নাচ দেখে। এদিকে ঠিক একই রকমের মন্তব্য করলেন adrita tithy. তিনি বলেন, শায়লা সাথী এমন ভাবে নাচতাছে মনে হইতাছে কোনো বার ডান্সার।
ওর নাকি কোমরের হাড় ক্ষয় হয়ে গেছে, এখন দেখো ক্যামেরার সামনে কি বার ডান্সারের মতো ডান্স।
এদিকে সেই টকশোতে আদ্রিতা যখন সাথীকে বার ডান্সার বলে বসে তখন খেপে উঠেন শায়লা সাথী। রাগে গরম হয়ে লাইভে এসে তিনি আদ্রিতার উপর রাগ ঝাড়লেন।
বলে দিবে আমাকে এসে কেউ বার ডান্সার বলে দিবে, নো, তোমরা করো এগুলা। আমাকে কেউ বারে দেখে না, আমাকে কেউ নাইট ক্লাবে দেখে না।
এদিকে প্র্যাঙ্কিং কুইন Arohi mim Shaila সাথীর বিরুদ্ধে কিছু মন্তব্য করেন। তিনি বলেন, আমাকে টিম থেকে বের করার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র করছে সাথী।
আমাকেও টিম থেকে বের করার জন্য অনেক ধরনের পায়তারা করছে, অনেক ধরনের পলিটিক্স।
আর ওই দিক দিয়ে শায়লা সাথী আরোহী মিমের সেই কল রেকর্ডিং শোনার পর তিনি বলেন, এগুলো সে ভাইরাল হওয়ার জন্য করছে।
ছি, জঘন্য, এতটা জঘন্য হয় মানুষ ভাইরাল হওয়ার জন্য।
কাহিনী এখানে শেষ হতে পারত, কিন্তু না, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে শায়লা সাথীর একটি কল রেকর্ডিং। সেখানে শোনা যাচ্ছে তিনি দাবি করেছেন arohi mim নাকি তার জীবন কেড়ে নিতে চেয়েছিল। এই কল রেকর্ডিং শোনার পর arohi mim জানান তার রিয়াকশন। তিনি জানান, শায়লা সাথী অনেক ডেঞ্জারাস, সে আরোহী মিমকে সহ্য করতে পারে না।
আমি নাকি তাকে হচ্ছে কোন শুটিং এ প্রোডাকশন বয়ের মাধ্যমে হচ্ছে গিয়ে তাকে মেরে ফেলতে চাইছি। You have no idea how much dangerous she is. Actually সে আমাকে পছন্দ করে না because সে আমাকে জেলাস ফিল করে।
এমনকি তাদের মধ্যে হাতাহাতি পর্যন্ত হয়েছে। কথা কাটাকাটির এক পর্যায়ে মিম সাথীর গায়ে জুতা ছুঁড়ে মারে।
আমি তার গায়েও হাত তুলছি, যেটা আমার আমি আমার নিজের কন্ট্রোলের বাইরে গিয়ে আমার এটা করতে হয়েছে, because আমার এত মাথা গরম হয়ে গেছিল।
মিমের অভিযোগ, শায়লা সাথী তার বিরুদ্ধে তীব্র ষড়যন্ত্র করায় সে নিজেকে ঠিক রাখতে পারেনি। তো বন্ধুরা, ঘটনা কি এখানে শেষ নাকি আসল ড্রামা এখনো বাকি? শায়লা সাথীর নাচ থেকে শুরু করে talk show এবং কল রেকর্ডিং সবকিছু মিলিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলছে। আপনারা কি মনে করেন শায়লা সাথী সত্যি অন্যদের সাথে ষড়যন্ত্র করছে, নাকি এগুলো সবই ভিউ বাড়ানোর খেলা? কমেন্টে আপনার মতামত জানাবেন।